আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 5th semester Bangla honours CC12 পেপারের 5 নাম্বারের অ্যান্সারগুলো। সাজেস্টিভ সাজেশনের মধ্যে থেকে যে 5 নাম্বারের অ্যান্সারগুলো হয় সেগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সংগ্রহ করবে। এগুলো করে যাও, সাজেস্টিভ যে 5 নাম্বারগুলো অবশ্যই সংগ্রহ করো। আশা করছি তোমরা ভালো নাম্বার এখান থেকে পাবে। যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি, সংগ্রহ করবে, তোমরা খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। দেখে নাও, প্রথমে রয়েছে বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসন থেকে হানিফ গাজীর চরিত্র, 5 নম্বরের জন্য এটা দিয়ে দিচ্ছি। আমি স্ক্রিনে ধীরে ধীরে দেখিয়ে যাচ্ছি, এগুলো সংগ্রহ করো। তোমরা স্ক্রিনটাকে রোটেট করে নেবে, নিয়ে খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। তোমরা স্ক্রিনটাকে রোটেট করে নেবে, নিয়ে পড়াশোনা করবে, ছোট করে লিখে নেবে, বইয়ে বড় রয়েছে, ছোট করে লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। 5 নম্বরের জন্য 100 থেকে 150 শব্দ যথেষ্ট। দেখো এবারে রয়েছে বাচস্পতি, পঞ্চানন বাচস্পতি চরিত্রটা। এবারে দেখো গদাধর, যেটা এবছর খুব ইম্পর্টেন্ট, এটা আগে মুখস্থ করো। গদাধর ভানুদত্ত চরিত্রের সঙ্গে তুলনা করতে পারো একে, এরকম ভাবে তুলনা করো, তাহলে দেখবে ভালো নাম্বার পাবে। এবারে দেখো ফতেমা চরিত্রটা, দেখো পুঁটি চরিত্র, তোমাদের একটা শর্ট কোশ্চেন পড়েছিল একটা সালে, পুঁটি চরিত্রটির বিশেষত্ব কি? না পুঁটি একটা কুট্টিনি চরিত্র বা টাইপ ক্যারেক্টার, এটা লিখলে হয়ে যাবে। এবারে দেখো টিনের তলোয়ার নাটকের বীরকৃষ্ণ দা চরিত্রটা, বীরকৃষ্ণ দাটা করবে। এবারে দেখো কারাগার নাটকের সঙ্গীতটা, কারাগার নাটকের সঙ্গীতটা করবে, খুব ইম্পর্টেন্ট এবছর পাঁচের জন্য কিন্তু।
এবারে দেখো টিনের তলোয়ার নাটকে বসুন্ধরা চরিত্রটা, যদি পড়ে যে বসুন্ধরা কে, তাহলে গ্রেট বেঙ্গল অপেরার অভিনেত্রী। এবারে দেখো টিনের তলোয়ার নাটকের ম্যাথর মথুরের চরিত্রটা, যেটা এবছর খুব ইম্পর্টেন্ট, সে হচ্ছে সমাজ জীবনের একটা আয়না, এই নাটকের একটা দর্পণ। এবারে যেগুলো দিচ্ছি মূলত লাইন তোলা প্রশ্ন, যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি মার্ক করে যাচ্ছি, বলে যাচ্ছি, তোমরা শুনবে এবং সেইগুলো লিখে নেবে। বিশেষ করে যে কটা মার্ক করবো আর সবকটাই দিচ্ছি এই লাইন তোলা প্রশ্ন থেকে, সবগুলোই সংগ্রহ করো, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো এবছর, দেখে নাও। আমাকে বাঁধবে ধরে এই হবে যার সাধনা, সে কি এমনি হবে, উক্তিটি কার? লাইন তোলা প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। পৃথিবীতে কোনো মানুষই একলা নয়, সে অর্ধেক, এটা একটা কোশ্চেন কিন্তু, এটা একটা কোশ্চেন। এখানে মোটামুটি ইম্পর্টেন্ট লাইনগুলো থেকে নোটসগুলো রেডি করা।
টিনের তলোয়ার। বামুন আর বাবু দুই ভাঙা মঙ্গলচণ্ডী, লাইনটা স্টার মেরে নাও, নিয়ে পড়াশোনা করো, খুব খুব ইম্পর্টেন্ট। বামুন আর বাবু দুই ভাঙা মঙ্গলচণ্ডী। এত লেখাপড়া করে টিনের তলোয়ার বেঁধে ছেলে মানুষই করো কেন? খুব ইম্পর্টেন্ট এটা, খুব ইম্পর্টেন্ট এটা। আমি একদিক থেকে ব্রহ্মার সমান, আমি দেবশিল্পী বিশ্বকর্মা, আমি তিল তিল করে প্রতিমা মূর্তি নির্মাণ করি। এটাও খুব ইম্পর্টেন্ট। থিয়েটার ছাড়া বাঁচবো না, এরাই পিতামাতা ভাই বোন সব, কার উক্তি? পলাশির যুদ্ধ পৃষ্ঠা 321, কার উক্তি? পলাশির যুদ্ধ কি? পৃষ্ঠা 321 প্রসঙ্গে ব্যাখ্যা করো। বুড়ো শালিকের ঘাড়ের প্রহসনে গৌণ বা অপ্রধান চরিত্রগুলো। দেখো আনন্দবাবু, রাম, দেখেন। কলকাতার গরিবদের বিষ্ঠা বাবুদের গায়ে দিলাম। কলিকাতার রাজপথে বাংলার কৃষকের রক্ত ঝরিলে তাহা আমারই রক্ত ঝরিল, উক্তিটি কার? প্রিয়নাথ মল্লিক।
আমি কলকাতার তলায় থাকি। এটা হয়তো নাও দিতে পারে, দিলে দেবে সেটা আমি বলতে পারছি না, তবে এই ধরনের উক্তিগুলো দেওয়া উচিত নয়, সেই প্রেক্ষিতে বললাম। তাহলে তিনটে মডিউল থেকে cc-12 পেপারের শর্ট কোশ্চেনগুলো অর্থাৎ 5 নম্বরের অ্যান্সারগুলো আমি দিয়ে দিলাম। এগুলো সংগ্রহ করো, তোমাদের অবশ্যই কাজে লাগে পরীক্ষায়, এবং এগুলো পড়লে তোমাদের আশা করছি 5 নিয়ে কোনো চিন্তা থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, এখান থেকেই কমন পেয়ে যাবে। আর নাট্য নিয়ন্ত্রণ বিল, গণনাট্য আন্দোলন, এগুলো আলাদাভাবে দেবো, ডিটেলস আমি দেবো। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ক্লাস করতে চাও এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।